ব্যান্ড ক্রস ইকুটি ইউনিয়ন কনসিল স্টপকক বল ভাল রিডিউসিং টি নাকি রিডিউসিং এলবো নাম কি রিডিউসিং এলবো রিডিউসিং সকেট এলবো সকেট রিডিউসিং বুশ নিপল গেট গেটভাল্ব বেসিন টেপ ফ্লাগ চেক ভাল মেল অ্যান্ড ফিমেল সকেট প্লাম ফ্লুট বাল্ব বিপটেপ মুভিং শাওয়ার অ্যাঙ্গেল ভাল্ভ হোস ফাইভ বা কানেকশন ফাইভি পি পি আর ফাইভ কাটা পি আর ফাইভ কাটা অ্যাডজাস্টেবল রেন্স অ্যাড জস্টেবল রেঞ্চ ফাইভ রেন্স ফাইভ রেঞ্চ কম্বিনেশন ফ্লায়ার্স সম্বিশন ফ্লাইয়ার্স স্টিল ওয়ার ব্রাশ স্টিল ওয়ার ব্রাশ ফ্ল্যাট স্ক্রু ডাইভার ফ্লাড স্ক্রু ডাইভার স্টার স্ক্রু ডাইভার স্টার স্ক্রু ডাইভার মাংকি রেন্স মানকি রেন্স গোল্ড চিজেল গোল্ড সিজেল ফাইভ গ্রি মার্ক ফাইভ গ্রি মার্ক অটু ডাইস্টক অটো ডাইস্টক ডাইস্টক অ্যান্ডাইজ ডাইস্টক অ্যান্ডাইস चिपिंग हैमर चिपिंग हैमर फ्लो हैमर फ्लो हैमर बिग कटिंग हैमर बिग कटिंग बॉल पिन बॉल पिन हैमर सॉफ्ट सॉफ्ट हैमर